এত লাইন নতুন করে হই তো হইম না। হইতে আতুন গোশালার উনতে আতুন সরমলার, হইতে আতুন সরমলার উনতে আতুন গোশালার, হইম না। হইতে আতুন সরমলার উনতে আতুন গোশালার, মলয় খদুন মন্দির যায় দুর্গা ঢোল বাজার। বাজার না, এই বাজার না, হইম না। এবার নতুন ভাষা হয়েছে। মারাবা মারাবা। আর মেম্বার সাহেব দেখুনি হারবা। ইবের নাম বলতে মোহাব্বত। ইবের নাম কি?
মহব্বত, মহব্বত।
আরো জোরে হ না, ইবের নাম কি? হইতে আতুন সরম লাগ উনতে আতুন গোশালার, হইতে আতুন সরম লাগ উনতে আতুন, আরে হইতে আতুন সরম লাগ উনতে আতুন গোশালা, মলয় খদুন মন্দির যায় দুর্গা ডোল বাজার, মলয় খদুন মন্দির যায় দুর্গা ডোল বাজার। আছে না, আছে না? হইতে আতুন সরম লাগ উনতে আতুন গোশালা, না হইতে আতুন সরম লাগ উনতে আতুন মলয় খদুন মন্দির যায় দুর্গা ডোল বাজার। বাজার না না বাজার? এই বাজার না না বাজার? আরো জোরে বাজার না না বাজার? মুখে আছে ধর্মের বাণী, ধর্মের খুশবো নাই। ঠিক না, ঠিক না? আরে মুখত আছে ধর্মের বাণী, ধর্মের খুশবো নাই, তাই তো তারা মন্দির যায় দুর্গ ঢোল বাজায়। আরে মুকুট আছে মুখর ধর্মের বাণী, হ্যাঁ মুকুট আছে ধর্মের বাণী, ধর্মের খুশবো নাই, হ্যাঁ মুকুট আছে ধর্মের বাণী, ধর্মের খুশবো, তাই তো তারা মুসলিম হইয়া দুর্গা পূজা যায়, তাই তো তারা মুসলিম হইয়া দুর্গা পূজা যায়। সুযোগ পাইলে এই দেশত, সুযোগ পাইলে এই ভারত, আর বেগুন তারক রাখি গুমত। সুযোগ পাইলে এই ভারত দেশান রাখিব গুমত, এই দেশ কেন বেশিব ভাল্লার, ঠিক এই দেশানো বেশিব ভাল্লার। আরে হইতে মলয় খদুন মন্দির যাই দুর্গা ঢোল বাজার, না মলয় খদুন মন্দির যাই দুর্গা ঢোল বাজার। দেশ বেশি বেলায় সুযোগ পাইলে বুঝে
ঠিক।
সর ভাঙলা অসুবিধা লাগ না।
না।
আর কোনো গেরে গেল দিই নিয়ে তো হালিও খবর দিন নুর বাংলা গেল দিয়ে দেয়, আর গেল দিয়ে দিন হয় বোন ভূত আজ জন্য বুঝো দে।
না।
আল্লাহ আর একখানা বুঝিবে তৌফিক দান করো।
আমিন।
আর মেম্বার সাহেব আর বাইর করে দিতে গত বছর দিলাম দে অ্যান্টিবায়োটিক ব্যাপারে আবার দিতাম।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব বেশি বেশি।
মারাবা উদয় মেম্বার সাহেব নয় তো এটা জুন বসি নবীর মহাব্বত বলুন বেগুন ব্যস্ত যাবে।
সুবহানাল্লাহ।
ও নবীর মহাব্বত করে লাভ কি ব্যস্ত জানি।
ঠিক।
ব্যস্ত কিন্তু আন নবীর প্রেমর বাগান, ব্যস্ত কিন্তু আন নবীর কদমের কদমের কদম আন নবীর কদমত দুলে। সুবহানাল্লাহ না আরো জোরে হন সুবহানাল্লাহ। কিন্তু সামান্য দিন আন নবী ইন ব্যস্ত আন নবী মদিনা মদিনা জান্নাতের বাগান হওয়ার দানা আরো জোরে হন না। মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত না, মদিনা সাই আইলো নাকি খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হইলি জাগানো মদিনা। মদিনা ওয়ালার দেশ আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশ আর মদিনা ওয়ালার দেশ হলি জাগানো মদিনা মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলি জাগানো মদিনা। খোঁজ ন পারে তারাও যারা আসিল মদিনা না, খোঁজ ন পারে তারাও যারা আসিল মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই না, খোদার দুনিয়া তার সাইবার হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই হনা হলি জাগানো লাওয়ারিস নহে গুনাহগারর হাসরের মাড় থানা, লাওয়ারিস নহে গুনাহগারর হাসর রহমতর সাদর যখন মুস্তাফার থনা, রহমতর সাদর যখন হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলা না, হড়ে যাইব উম্মত ওয়ালা।